হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়ান ডিরেকশন কোম্পানিজ লিমিটেডের পক্ষ থেকে একজন ড্রাইভার বা গাড়ি চালক প্রয়োজন। এখানে পদসংখ্যা হচ্ছে 3টি রয়েছে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং বেতন 17,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত তারা দিবে। আপনার অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছরের হতে হবে। তারা আরও কী কী বিষয়ে বলেছে আমরা A to Z আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা পিএসসি, জেএসসি, এসএসসি, অভিজ্ঞতা সর্বনিম্ন 5 বছর, শিল্পক্ষেত্র, গ্রুপ অফ কোম্পানিজ, পরিবহন সেবা। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: ট্রাফিক আইন ও সাইন জানা থাকতে হবে, দায়িত্বপ্রাপ্ত গাড়ির প্রতি যত্নশীল থাকতে হবে, ম্যানুয়াল গাড়ি চালানোয় দক্ষতা থাকতে হবে, গুগল ম্যাপ আপনাকে জানতে হবে, টাইম এবং রুট পরিচিতি জানা আবশ্যক, লোকেশন সম্পর্কে ধারণা থাকতে হবে, সৎ এবং বুদ্ধিমান জ্ঞান সম্পন্ন হতে হবে, অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, শারীরিকভাবে ফিট এবং ভালো আচরণ এবং ভঙ্গি রাখা, ধূমপান না করা। কম্প্রেহেনশন এবং অন্যান্য সুবিধা: mobile bill, TA DA bill, lunch, উৎসব বোনাস 2টি, এছাড়া প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরি ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষ, কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা। আপনারা হচ্ছে যে সিভি পাঠাবেন সেটা হচ্ছে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সিভি পাঠানোর ট্রাই করবেন, 01888824082 এই নাম্বারে, বা হচ্ছে আপনারা ইমেল করতে পারেন। এটা একটি কোম্পানির চাকরি, আপনারা কথা বলতে পারেন। আশা করি অনেক ভালো হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।